সাড়ে সাত ঘন্টার ভয়াবহ আগুনে পুড়ে ছাই শাহজালাল বিমানবন্দরের কার্গো ভিলেজের প্রায় সব মালামাল ডকুমেন্ট। তারপরও আশায় বুক বেঁধে রোববার সকালে ঘটনাস্থলে আসেন আমদানি রফতানি বাণিজ্যে যুক্ত ব্যবসায়ীরা। তুলে ধরেন নিজেদের ক্ষয়ক্ষতির পরিমাণ।
পনেরো তারিখে গুডস আসছে, আমাদের ডকুমেন্ট প্রসেসিংয়ের একটু দেরি হয়েছিল, আসে দেখতেছি এই অবস্থা।
না, আমাদের এটা তো লেট শিপমেন্টের কারণে আমাদেরকে এই গুডসটা হয় এয়ার হবে, আর যদি না হয় আমাদের এটা ক্যান্সেল হয়ে যেতে পারে।
আমাদের একটা নির্দিষ্ট বায়ার, ওরা তো ওনারা ওনাদের রিকোয়ারমেন্ট অনুসারে মাল পাঠায়, সেই ক্ষেত্রে দেখা যায় ওই মালটা ধর আমি পাইতেছি না, এই মালটা পুনরায় বুকিং দিয়ে নিয়ে আসা, এমনকি এক্সপোর্ট করা, সেই ক্ষেত্রে এক্সপোর্টের একটা হ্যাম্পার হচ্ছে।
কি পরিমাণ পণ্য পুড়েছে তার চেয়েও বহুগুণ ক্ষতির মুখে পড়ার শঙ্কা তৈরি পোশাক শিল্প মালিকদের। তারা বলছেন, এতে ক্রেতাকে দেয়া প্রতিশ্রুতি রক্ষায় গুনতে হতে পারে মাসুল, বন্ধ হতে পারে অনেক কারখানার উৎপাদন, আবার ক্রয়াদেশ সরে যেতে পারে অন্য দেশে।
সবচেয়ে বড় যে চ্যালেঞ্জটা হবে সেটা হলো যে আমাদের এখন সময় মতো রপ্তানি করাটা। কারণ আমাদের এয়ারপোর্টে যখন আমরা কোনো গুডস আনি এয়ার বাই এয়ারে, সেগুলো আসলে খুব ইমার্জেন্সি যেগুলো থাকে সেগুলো আনি। সেগুলো যখন নষ্ট হয়ে যায় তখন কিন্তু সেটার অনেকগুলো এফেক্ট পড়ে, যে আফটার এফেক্ট অনেক বেশি। যেমন আমার শিপমেন্ট আটকে যাবে, আমার প্রোডাকশন বন্ধ হয়ে যাবে ফ্লোরের, আমার বসায় বসায় ওয়ার্কারের বেতন দিতে হবে, এবং সবচেয়ে বড় কথা হলো বায়ার হয়তো বা আর্জেন্সির জন্য গুডসগুলো ক্যান্সেলও করে দিতে পারে, কারণ আমি তো অলরেডি লেট।
আগুনে ছোট অনলাইন উদ্যোক্তাদের ক্ষতির পরিমাণ তুলনামূলক বেশি বলে জানান এই ব্যবসায়ী নেতা।
সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে যারা লোকাল যে অনলাইনে ফেসবুকে বিভিন্ন যারা ই কমার্সের মাধ্যমে গুডস সেল করে থাকেন, তারা আসলে এটার জন্য অনেক বড় ক্ষতিগ্রস্ত হবেন। কারণ তারা তো অনেক সময় অ্যাডভান্স টাকা নিয়েও গুডস সেল করে ফেলছেন, অথবা হয়তো বা টাকা নেন নাই, ওনারা চায়না থেকে ইম্পোর্ট করে এনে এগুলোকে সাপ্লাই করেন।
দুপুরে ক্ষতিগ্রস্ত কার্গো ভিলেজ পরিদর্শন করেন বিজিএমই প্রতিনিধি দল। একের পর এক ধাক্কা কাটাতে সরকারকে বিশেষ নজর দেওয়ার আহ্বান জানান তারা।
টার্মিনাল থ্রিতে নতুন জায়গাতে জায়গা করে দেওয়া হবে এবং উনি উনি অনুরোধ জানিয়েছেন বিজিএমইএর যারা আমাদের যারা মেম্বার যারা ইম্পোর্ট করছেন এখন মালামাল প্রতিদিন আসবে, সেটা যেন খুব দ্রুত ছত্রিশ ঘন্টার ভিতরে যেন এটাকে এটাকে জানি আপনার মানে ক্লিয়ার ক্লিয়ার করা হয়।
এই দুর্ঘটনায় বাংলাদেশ বড় ধরনের ভাবমূর্তি সংকটে পড়বে বলে মনে করেন অর্থনীতিবিদরা। বিমানবন্দরের মতো সুরক্ষিত এলাকায় অগ্নি নির্বাপন বিলম্বের অভিযোগ নিয়ে তদন্ত ও যথাযথ ব্যবস্থার পরামর্শ ব্যবসায়ীদের।
বিমানবন্দর একটা সংরক্ষিত এলাকা, এ ধরনের একটি এলাকায় এত বড় একটা অগ্নিকাণ্ড হলো। সামগ্রিকভাবে এই ঘটনাটার মধ্য দিয়ে এটা কিন্তু একটা আন্তর্জাতিকভাবে ভাবমূর্তির একটা বড় ধরনের ক্ষুণ্ণ হয়েছে।
শক্তিশালী একটু পদক্ষেপ নেওয়া দরকার। যদি আমাদের সরকার যে কারা কারা দায়ী, কাদের জন্য এটা দেরি হলো, কেন এই এই জায়গাতে সিভিল এভিয়েশনের বড় বড় যারা পর্যায়ে আছেন, ডাইরেক্টর থেকে শুরু করে যারা যারা আছেন, তাদের বিরুদ্ধে যদি খুব দ্রুত শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া যায়, আমার মনে হয় যে তাহলেই আমাদের ভাবমূর্তিটা অনেকাংশে শক্ত হবে।
দ্বিপাক্ষিক বাণিজ্য সহজ করতে দ্রুত বিকল্প গুদাম স্থাপন ও ক্ষতিপূরণের দাবি ঢাকা কাস্টম এজেন্টস অ্যাসোসিয়েশনের। ফরহাদুর রহমান, সময় সংবাদ, ঢাকা।